সংক্ষিপ্ত হয়ে বলতেছি। এরপর আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে নিজের পরিচয়কে তুলে ধরলেন, আর রহমানির রহিম। আল্লাহ হচ্ছে রহমান, আল্লাহ হচ্ছে রহিম। এখানে দুইটি শব্দ প্রায় পারস্পরিক একরকম অর্থবোধক। আর রহমান মানে দয়ালু, আর রহিম মানেও দয়ালু, কিন্তু এর মধ্যে একটু কথা রয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানবকুলের জন্য রহমান। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত জাতি রয়েছে সমস্ত জাতির জন্য আল্লাহ হচ্ছে রহমান, দয়ালু। এবং বিশেষভাবে যারা ইমানদার, আল্লাহকে ভয় করে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, ইমানদার বান্দাদের জন্য আল্লাহ তাআলা হচ্ছেন রহিম। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রহমান শব্দটিকে কোরআনুল কারীমের মধ্যে ব্যবহার করেছেন সাতান্ন বার, যেটা সমস্ত মাখলুকের জন্য আল্লাহ তাআলা রহমান। আর যে ক্ষেত্রে মুমিনদের জন্য আল্লাহ তাআলা রহিম, এই রহিম শব্দকে আল্লাহ তাআলা ব্যবহার করেছে কোরআনের মধ্যে পঁচানব্বই বার। বলি সুবহানাল্লাহ। যে ক্ষেত্রে মুমিনদের জন্য, সেক্ষেত্রে আল্লাহ তাআলা বেশি ব্যবহার করলেন। যেমন আল্লাহ তাআলা বলতেছেন আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া, যে রহমান তিনি আরশের মধ্যে রয়েছেন, সেখান থেকে তার কার্য পরিচালনা করেন পৃথিবীর সমস্ত মানব কুলের জন্য যিনি রহমান। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আর আল্লাহ তাআলা তিনি হচ্ছেন মুমিন বান্দাদের জন্য রহিম, দয়ালু। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে নিজের প্রশংসা, নিজের গুণ দিয়ে suratul fatiha কে শুরু করলেন। এখানে আল্লাহ তাআলা সূরাটাকে সামঞ্জস্য করেছেন। একদিকে আল্লাহ তাআলা বলতেছেন, আমি যেমন তোমাদেরকে প্রতিপালন করি তোমাদের রব, আমি যেমন তোমাদের প্রতি রহমান, তোমাদের প্রতি রহিম। এরপর আল্লাহ তাআলা বললেন মালিক ইয়াউমিদ্দিন, যেমন তোমাদেরকে দয়া করি, আবার আমি কিন্তু কঠিন বিচার দিবসেরও মালিক। আল্লাহ তাআলা বলতেছেন তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক। সেদিন আল্লাহ তাআলার কাঠগড়ায় সমস্ত মানুষকে দাঁড়াতে হবে। আমরা যখন suratul fatiha তেলাওয়াত করি তখন আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, হে আল্লাহ তাআলা আপনি হচ্ছেন বিচার দিবসের মালিক। বিচার দিবসটা কেমন হবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা ওয়া ইন তাদউ মুসকালাতুন ইলা হিমলিহা লা ইউহমাল মিনহু শাইউন ওয়ালাউ কানা যা কুরবা। আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের দিন, বিচার দিবসের দিন এমন একটা কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে, সেই দিন একজনের পাপের বোঝা অন্যজন বহন করবে না, বাবা হয়ে সন্তানের পাপের বোঝা বহন করবে না, স্ত্রী হয়ে স্বামীর পাপের বোঝা বহন করবে না। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার বান্দাগণ, আজকে দুনিয়ার বুকে যাদের জন্য তোমার মহান রবকে ভুলে গেলা, যাদের জন্য নামাজকে ছেড়ে দিলা, যাদের জন্য ন্যায় বুঝলা না, অন্যায় বুঝলা না, কালকে কিয়ামতের দিন তোমার পাপের বোঝায় যখন তোমার পিঠটা ভারী হয়ে যাবে, যখন তুমি মাকে ডাকবা মা সাড়া দিবে না, বাবাকে ডাকবা বাবা সাড়া দিবে না, স্ত্রীকে ডাকবা স্ত্রী তোমার ডাকে সাড়া দিবে না। আল্লাহ তাআলা বলেন, হে বান্দাগণ, সেই দিনকে তোমরা ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি যাররা পরিমাণ কোন নেকের কাজ করে, আল্লাহ তাআলা সেই বিচার দিবসের দিন তা বান্দাকে দেখাবেন। এইভাবে আল্লাহ তাআলা বলতেছেন, সেই দিন কেউ আল্লাহর কাঠগড়া থেকে পালাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, সেই দিন আমি মানুষের জবান তালাবদ্ধ করে দিব, মানুষ মুখ দিয়ে কথা বলবে না, মানুষের হাত সেদিন আল্লাহ তাআলার সামনে কথা বলবে, কি অন্যায় করেছিলে, কি ভালো কাজ করেছিল, মানুষের পা সেদিন আল্লাহ তাআলার সামনে সাক্ষ্য দিবে। আল্লাহ তাআলা এইভাবে suratul fatiha কে সাজিয়েছেন, হে আমার বান্দা, আমি রহমান, আমি রহিম, আবার আমি কঠিন বিচার দিবসের মালিক। সুতরাং দুনিয়ার বুকে সাবধানে চলো, আল্লাহকে চিনে চলো, আল্লাহর বিধানগুলোকে মেনে দুনিয়ার বুকে চলাচল করো। এরপর বান্দা।